এনামুল হক বিজয়ের ক্যারিয়ার যেন এক অদ্ভুত উত্থান পতনের গল্প। ২০১২ সালে আন্ডার-19 বিশ্বকাপের শীর্ষ রান স্কোরার হয়ে তিনি যখন বাংলাদেশের ক্রিকেটে স্বপ্নের দরজা খুলে দিয়েছিলেন, তখন অনেকেই ভেবেছিলেন নতুন তারকার জন্ম হলো। বাবর আজম ও ডি ককের মতো নামকে পেছনে ফেলেছিলেন তিনি। কিন্তু এক যুগ পেরিয়ে আজ সেই নামটি ঘিরে রয়েছে সন্দেহের তীর। বাংলাদেশ cricket বোর্ডের সাম্প্রতিক সিদ্ধান্তে BPL নিলামের তালিকা থেকে বাদ পড়েছেন মোট ৯ জন ক্রিকেটার। তাদের মধ্যে অন্যতম নাম বিজয়। বিসিবির বক্তব্য ছিল স্পষ্ট, যাদের বিরুদ্ধে গত আসরের ফিক্সিং বা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ তদন্তনাধীন, তারা চূড়ান্ত তালিকায় থাকবেন না। ইন্টিগ্রিটি ইউনিটের সুপারিশের ভিত্তিতে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। কিন্তু বিজয়ের মতে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকে সন্দেহভাজন বললেই সে অপরাধী হয়ে যায় না। একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি নিয়ন্ত্রণহীন হতাশা প্রকাশ করেছেন। তার কথায় কিছুই প্রমাণিত নয়, তারপরও তাকে জনসমক্ষে অপমানজনক অবস্থায় দাঁড় করানো হয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, বাংলাদেশের হয়ে এতদিন খেলে আসা একজন ক্রিকেটারের কি কোনো সম্মান নেই? তদন্ত সম্পূর্ণ না হতেই এমন সিদ্ধান্ত কেন? এ প্রশ্নের জবাব তিনি বিসিবির কাছেই খুঁজছেন। বিজয়ের ক্ষোভ এখানেই থেমে থাকেনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে এসে তিনি বলেন, তিনি শতভাগ নিশ্চিত যে কোনো অনৈতিক কাজ করেননি, অপরাধবোধের কোনো কারণ নেই তার। একই লাইভে উঠে আসে অতীতের আরেক জটিলতা। গত আসরের BPL এ রাজশাহী দলের হয়ে খেলার কথা উল্লেখ করে তিনি দাবি করেন, ৫০ লাখ টাকার চুক্তির মধ্যে ৩০ লাখ টাকা এখনও পাননি। ফোন, মেইল, সাক্ষাৎ সব চেষ্টা করেও কোনো সাড়া পাননি তিনি। রাজশাহীর দেওয়া চেক নাকি এখনও ব্যাংকে জমা পড়লেও টাকার খোঁজ নেই। হুট করে সিদ্ধান্ত বদলানোর পর আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে বলেও জানান তিনি। কিন্তু এই বিতর্ক থেমে নেই শুধু আর্থিক বকেয়া কিংবা অভিযোগের পর্যায়ে। গত BPL এ দুর্দান্ত ফর্মে থাকা অবস্থায় হঠাৎ করেই অধিনায়কত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। তাসকিন আহমেদকে দায়িত্ব দেওয়া হয় দলের নেতৃত্বের। সেই সিদ্ধান্তের পরই গুঞ্জন শুরু হয়। নানা প্রতিবেদন, নানা ইঙ্গিত বিজয়কে কেন্দ্র করে ছড়িয়ে পড়ে বহু প্রশ্ন। সে সময় রাজশাহী শিবির বলেছিল, ব্যাটিংয়ে তাকে মনোযোগী রাখতে অধিনায়ক পরিবর্তন করা হয়েছে, কিন্তু সে ব্যাখ্যায় সন্দেহ আরও গাঢ় হয়। এর মধ্যেই আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা আসে সরকারের সংশ্লিষ্ট সংস্থার মাধ্যমে। বিসিবির দুর্নীতি দমন ইউনিটের অনুরোধে সেই পদক্ষেপ নেওয়া হয়। বিজয় প্রথমে নীরব থাকলেও পরে প্রকাশ্যে জানান, এসব তার ব্যক্তিগত জীবনে এবং ক্যারিয়ারে বড় ধরনের প্রভাব ফেলেছে। ঢাকা প্রিমিয়ার লিগের দল পাওয়াও তার জন্য অনিশ্চিত হয়ে উঠেছিল। বেশ কয়েকটি শীর্ষ ক্লাব সরাসরি বলেছিল, অভিযোগ প্রমাণিত না হলেও তাদের আস্থা ফিরছে না। একসময় যে ছেলেটিকে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ ভাবা হতো, আজ সেই ছেলেটি নিজেকে খুঁজে ফেরেন। বড় মঞ্চে তার সম্ভাবনা ছিল অগাধ, কিন্তু ভাগ্য, সিদ্ধান্ত, বিতর্ক সব মিলিয়ে তার ক্যারিয়ার গিয়ে দাঁড়িয়েছে অনিশ্চয়তার মোড়ে। তদন্ত চলছে, অভিযোগ প্রমাণিত হয়নি, কিন্তু তবুও এক ধরনের ছায়া তাকে পেছন থেকে তাড়া করে বেড়াচ্ছে। BPL এর আগামী আসরের নিলাম ইতিমধ্যেই তাকে ছাড়া অনুষ্ঠিত হয়েছে। বিসিবির মতে সৎ ও স্বচ্ছ প্রতিযোগিতা বজায় রাখতেই এই সিদ্ধান্ত। আর বিজয়ের মতে এটি তার প্রতি অন্যায় এবং অসম্মান। দুই পক্ষের অবস্থান আলাদা, কিন্তু প্রশ্ন একটাই, এই লড়াইয়ের শেষে কি সত্য সামনে আসবে? বাংলাদেশের একসময়ের প্রতিশ্রুতিশীল ওপেনার আজ জীবন ও ক্যারিয়ারের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি। cricket প্রেমীরা জানেন তিনি প্রতিভাবান, কিন্তু প্রতিভার বাইরেও আছে নিয়ন্ত্রণহীন কিছু শক্তি, গুজব, তদন্ত সিদ্ধান্ত আর জনমত, এদের সাথে লড়াই করাই হয়তো আজ তার সবচেয়ে বড় লড়াই। এগোবে কি তার পথ, নাকি এ বিতর্কই শেষ করে দেবে এক অসমাপ্ত গল্প? সময় হয়তো বলবে কি হবে।